আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত। আপনাদেরকে স্বাগতম জানাই ধারাবাহিক সিরিজ ইসলামী শরীয়তের পূর্ণ রূপরেখা এর বারোতম পর্বে। আজকের পর্বে আমরা জানব নামাজের রাকাত সংখ্যা। প্রথমে ধারাবাহিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাতগুলো বলে যাই। ফজরের নামাজ মোট চার রাকাত, প্রথমে দুই রাকাত সুন্নত, তারপর দুই রাকাত ফরজ। জোহরের নামাজ মোট বারো রাকাত, প্রথমে চার রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপর চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা এবং শেষে দুই রাকাত নফল। আসরের নামাজ আট রাকাত, প্রথমে সুন্নত চার রাকাত। এই সুন্নতটা সুন্নতে জায়েদা, সুন্নতে মুআক্কাদা না, এটা নফলের পর্যায়ে। তারপর চার রাকাত ফরজ, মোট আট রাকাত। মাগরিবের নামাজ সাত রাকাত, প্রথমেই তিন রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপর দুই রাকাত নফল, এই হলো মোট সাত রাকাত। তবে নফল ছয় রাকাত, যেটাকে আওয়াবিন বলে, সেটা অনেক বড় সওয়াবের কাজ, সেটাও করা যায়। এশার নামাজ বিতির ছাড়া বারো রাকাত, প্রথমে চার রাকাত সুন্নতে জায়েদা, তারপর চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপর দুই রাকাত নফল, এই হলো মোট বারো রাকাত এবং শেষে তিন রাকাত বিতির ওয়াজিব। এই হলো আমাদের দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে নামাজের রাকাত সংখ্যা। এবার যদি আমরা ফরজ ওয়া ফরজ ওয়াজিব সুন্নত আলাদাভাবে বলতে চাই, তাহলে আমাদের উপর দৈনিক সতেরো রাকাত নামাজ ফরজ। ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশাতে চার রাকাত, এই হলো মোট সতেরো রাকাত নামাজ ফরজ। এবং দৈনিক বারো রাকাত সুন্নতে মুআক্কাদা। ফজরের নামাজে প্রথমে দুই রাকাত, জোহরের নামাজে ফরজের আগে চার রাকাত এবং ফরজের পরে দুই রাকাত, মাগরিবের নামাজে ফরজের পরে দুই রাকাত, এশার নামাজে দুই রাকাত, এই হলো মোট বারো রাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন এই বারো রাকাত সুন্নত আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করে রেখেছেন। আমাদের দৈনিক তিন রাকাত নামাজ ওয়াজিব, সেটা হলো বিতিরের নামাজ। জুমার নামাজ মোট বারো রাকাত, প্রথমে কাবলাল জুমা চার রাকাত, তারপর দুই রাকাত ফরজ, তারপর চার রাকাত বাদাল জুমা সুন্নত এবং শেষে দুই রাকাত নফল। এবং আমাদের রমজান মাসে তারাবির নামাজ বিশ রাকাত সুন্নত মুআক্কাদা।
তো এই হলো আমাদের নামাজের রাকাত সংখ্যা। আর এটা আমাদের সকলের জানা জানা রাখা দরকার যে আমার কোন ওয়াক্তে কত নামাজ, কত রাকাত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমরা আগামী পর্ব আলোচনা করব নামাজের রুকন এবং শর্ত সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।